মুসলমান ভাইরা, আমার কথা করে দিল দিয়ে বোঝো। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট আছে, স্বয়ং আসমানের মালিক আল্লাহ পাক পর্যন্ত ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। আর যেই বান্দার উপর আসমানের মালিক আল্লাহ তাআলা নারাজ হয়, অসন্তুষ্ট হয়, মা বাবা তার যার উপর অসন্তুষ্ট হয়, আসমানের মালিক আল্লাহ তাআলা তার উপর নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য বলতেছিলাম, দুইজন মানুষ সন্তানকে ভালোবাসে, কোনো স্বার্থ নাই, আছে নাকি বলেন তো? একজন মা সন্তানকে ভালোবাসে, তার কোনো স্বার্থ নাই। আপন সন্তান 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছে, কত লাথি দিয়েছে, কত আঘাত করেছে, কিন্তু জনম দুঃখিনী মা ওই যে একবার সন্তানের চেহারার দিকে তাকাইছে, পিছনের সমস্ত দুঃখগুলো ভুলে গেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য মা এমন একটা সম্পদ, যার ঘরে মা আছে তার দোয়ার একটা মাধ্যম আছে না নাই? কবুল হাজির সওয়াব মেলে, বলেন একটি হাজির সওয়াব মেলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। কবুল হাজির সওয়াব মেলে, একটি হাজির সওয়াব মেলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কেমনে সন্তান, সেই মাকে কেমনে সন্তান মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে। কবুল হাজির সওয়াব মেলে, একটি হাজির সওয়াব মেলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, যেই জিনিসটা আপনাদের সামনে বুঝাইতে চাই, বলতে চাই, সেটি হলো পৃথিবীর ভিতরে দুইজন মানুষ, মা একজন হলেন বাবা। এই দুইটা মানুষ সন্তানকে ভালোবাসে, কোনো স্বার্থ নাই। এই দুইটা মানুষ সন্তানের জন্য জীবন দেয়, কিন্তু সন্তানের কোনো ক্ষতি চায় না। একজন রিক্সাওয়ালা বাবা, যেই বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, গতকালকে আমার মাহফিল চলে সেই ধুনটের ভিতরে, লালপুর ধুনটের ভিতরে, গোপালপুর, মথুরাপুর, ওই জায়গার ভিতরে আমার মাহফিল। সেই জায়গা থেকে যখন বাসায় ফিরছিলাম, বাড়িতে যখন যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখি সাত মাথা, বগুড়া সাত মাথার ভিতরে একজন মুরব্বী চাষা, বয়স্ক একজন মুরব্বী, চুলগুলো পাকিয়ে গেছে, মুখের চামড়া গুলো গোচা হয়ে গিয়েছে। চাচাকে বললাম, চাচা আমার বৃন্দাবন পাড়া যাবেন কিনা? বলতেছেন বাবা যাব। ভাড়া কত টাকা নেবেন? বলে যা দেওয়া তাই নিব। ঠিক আছে চলেন। যাইতে যাইতে মুরব্বী চাচাকে বললাম, আপনি একজন বয়স্ক মানুষ, রিক্সা চালান, কারণ আপনার কি সন্তান নাই? বলে সন্তান আছে। কয়জন সন্তান? দুইটা ছেলে একটা মেয়ে সন্তান। ছেলেগুলো কি করে? বলে ছেলেগুলো তারা তাদের বউ স্ত্রী সন্তান নিয়ে তারা বড় আরামেই আছে। আপনি গভীর রাত প্রায় 1টা থেকে 1:30 বাজে, আপনি কেন বাহিরে এরকম রিক্সা চালান? বলতেছেন তারা তো আমাকে খাবার খরচ দেয় না, খাদ্য দেয় না, আমার খরচ বহন করবে না, এজন্য আমার তো কিছু খাই বাঁচতে হবে। বাসায় তোমার কাকি আছে, তাকে কি খাওয়াবো? এ কথা শোনার পর আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। চিন্তা করলাম, আহারে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে কষ্ট করে মানুষ করলো, সন্তানকে ছোট্ট থেকে বড় করলো। এমন একটা সময় আমাদেরকে লালন পালন করেছে, যে সময় আমাদের হাত ছিল, কথা বলেন ঠিক কিনা? হাত ছিল কিন্তু ধরতে পারে নাই, পা ছিল হাঁটতে পারে নাই, জবান ছিল কিন্তু বলার কোনো সুযোগ ছিল না। মা আমার কান্না দেখে জনম দুঃখিনী মা দুগ্ধের ভিতরে মুখটা লাগিয়ে দিয়া পেট ভর্তি দুগ্ধ পান করেছেন। ওই জনম দুঃখিনী মার কোলে আমরা প্রসব পায়খানা করে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? ওই মা জনম দুঃখিনী মা বাবাকে কেমনে সন্তান দুঃখ আর কষ্ট দেয়? আল্লাহর কসম করে বলি, যে সন্তান মার সঙ্গে দুর্ব্যবহার করে, বাবার সঙ্গে দুর্ব্যবহার করে, অসৎ আচরণ করে, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, ওই সন্তান কখনোই নেক সন্তান হইতে পারে না। সে দুনিয়াতেও বরবাদ, আখেরাতেও বরবাদ। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধুরে আমার, যেই কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই, মা খুশি, বাবা খুশি, স্বয়ং আসমানের মালিক খুশি। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। একজন সাহাবী রহমাতুল লিল আলামিনের কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে চাই। আমার নবী বলেন, সাহাবী তোমার মা কি বেঁচে আছেন, বাবা কি বেঁচে আছেন? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা বেঁচে আছেন, বাবাও বেঁচে আছেন। বলতেছেন, জিহাদ করার দরকার নাই, তুমি তোমার মা বাবার সঙ্গে জিহাদ করো। আল্লাহু আকবার বলেন। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমি আমার মার সাথে জিহাদ করব, বাবার সঙ্গে জিহাদ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বাসায় যাও, তুমি মার খেদমত করো, বাবার খেদমত করো। মার খেদমত যদি করতে পারো, বাবার খেদমত করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জিহাদের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। জিহাদের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। ভাইরা আমার যেই কথা বোঝাইতে চাই, আমার নবী এক জায়গার ভিতরে গোস্ত বন্টন করতেছেন। জিয়ারা নামক মক্কা নগরীর একটা জিয়ারা নামক জায়গা আছে, সেই জিয়ারা নামক জায়গার ভিতরে আল্লাহর নবী গোস্ত বন্টন করতেছেন। কি বন্টন করছেন? গোস্ত বন্টন করছেন। এমন সময় একজন মহিলা বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পর নবীজি মাত্র ওই মহিলাকে দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে নবী তার কাঁধ মোবারক একটা চাদর ছিল, চাদর, ওই চাদর ওই মহিলার পায়ের নিচে বিছিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবমুসলিম সাহাবী, নতুন নতুন সাহাবী, যারা একটু আগেই কেবলমাত্র 2-4 দিন আগে মুসলমান হয়েছেন, এমন সাহাবীরা বলতেছেন, মহিলাটা কে রে যে মহিলার পায়ের নিচে নবী তার চাদর বিছিয়ে দেয়? কারণ আমার আপনার চাদর আর নবীজির চাদরের ভিতরে পার্থক্য জোরে বলেন আছে না নাই? মন আমার রয় না গরি বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। বলেন, মন আমার রয় না গরি বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। কাদের মন চায় মদিনা যাইতে? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সবাইকে মদিনার মুসাফির হিসেবে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মোরা আমার রয় না ঘরে বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মদিনার পথের দুলি চোখে দিতাম সুরমা বলি। আল্লাহু আকবার বলেন। মদিনার পথের দুলি চোখে দিতাম সুরমা বলি, দরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে, দরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মন আমার রয় না গরি বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। তাহলে বলতেছিলাম দুইজন মানুষকে ভালোবাসার দরকার আছে না নাই? দুইজন মানুষকে ভালোবাসলে, কেউ যদি আমার মাকে ভালোবাসে, কেউ যদি নিজের আপন মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, তাহলে ওই আয় সন্তানের পর স্বয়ং আসমানের মালিক খুশি হয়ে যায়। নবী আমার চাদর মোবারক সাহাবীরা দেখতেছেন মহিলার পায়ের নিচে বিছিয়ে দিয়েছেন। এমন সময় একজন সাহাবী পুরাতন সাহাবীকে বলতেছেন, এই মহিলাটা কে রে? নবী তার চাদর মোবারক বিছিয়ে দিল, সে নির্দ্বিধায় সেই চাদরের উপর সে বসে যায় মহিলাটাকে। এবার সাহাবীরা বলতেছেন, ও সাহাবীরা, এই মহিলা কি চিনো না? যেই মহিলা নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, লিল্লাহি তাকবীর। যে মহিলা চাদর বিছিয়ে দিছে আল্লাহ রসুল তার চাদরের উপরে নির্দ্বিধায় বসে গেছেন, কারণ তার বুকে দুগ্ধ পান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমার নবী, যেই নবী রহমাতুল লিল আলামিন, যার শরীরে একটা মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, নাম কি বলেন তো? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। একটা মাছি যখন তার কাছে আসলো, সুলাইমান পয়গম্বর দেখেন মাছি যখন জমিনে পড়ে, নিজে তার পা দিয়ে তার মাথায় লাথি দেয়, এরপর জমিনে পড়ে। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক বলতেছেন, মাসি রে, তোকে একটা প্রশ্ন করতে চাই, একটা বিষয় জানতে চাই, কি জানতে চান বলেন। মাসি বলতেছেন, কি জানতে চান বলেন। পয়গম্বর সুলাইমান বলতেছেন, আমি জানতে চাই তুই যখন জমিনে পড়িস তোর মাথায় আগে লাথি দিস, এরপর জমিনে কেন পড়িস? এবার মাসি বলতেছেন, দুনিয়ার তামাম জায়গার ভিতরে আল্লাহ তাআলা আমার পড়াটাকে জায়েজ করে দিয়েছেন, আমি পড়তে পারি, কিন্তু মহানবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দেহ মোবারকে আমি মাসি পড়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। যেই নবীর শরীরে মশা পড়া হারাম, যেই নবীর শরীরে মাছি পড়া হারাম, সেই নবীর দেহের চাদর তার মায়ের পা দুধমার মায়ের নিচে বিছিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই মাকে বাবাকে ভালোবাসার দরকার জোরে বলেন আছে না নাই? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যেই মা যদি কষ্ট পায় তাহলে আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। বাবা যদি কষ্ট পায়, হাজার বার যদি হজরে আসওয়াদে গিয়ে চুম্বন করেন, জীবনের গুনাহগুলো মাফ হবে না। কারণ কি? মা যদি অসন্তুষ্ট হয়, বাবা যদি অসন্তুষ্ট হয়, স্বয়ং আসমানের মালিক আল্লাহ তাআলা পর্যন্ত নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হযরত আলকামা নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় পড়ে আছেন, কিন্তু জবানে কালেমা আসতেছে না, জবানে কালেমা আসতেছে না। এবার নবীজির কাছে একজন সাহাবীর কাছে এবার চলে গেলেন আলকামার বিবি, দৌড়িয়ে দৌড়িয়ে চলে গেলেন। আলকামার বিবি দৌড়িয়ে পয়গম্বরের কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, রহমাতুল আলামিন, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় পড়ে আছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা আসে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একজন সাহাবী, যেই সাহাবীদের ব্যাপারে আমার নবী বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আমার একজন সাহাবীকে অনুসরণ করতে পারে, স্বয়ং আমি আল্লাহর পয়গম্বর তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তামাম সাহাবীরা, প্রত্যেকজন সাহাবী নক্ষত্র সমতুল্য। ওই সাহাবী আলকামা মৃত্যু শয্যায় পড়ে আছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা বের হয় না। এবার সঙ্গে সঙ্গে যখন এই কালেমা বের হয় না, তার স্ত্রী নবীজির কাছে আসছেন, এসে বলতেছেন, ওগো পয়গম্বর, আমার স্বামী আলকামা মৃত্যু শয্যায় পড়ে আছে, কিন্তু জবান দিয়ে কালেমা আসতেছে না, কি করা যায়? আমার নবী বলেন, আলকামার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে নাকি বলো?
আলকামার বিবি বলে, মা বেঁচে আছে, বাবা বেঁচে নাই, বাবা ইন্তেকাল করেছেন, মা এক জনম দুঃখিনী এখনো বেঁচে আছেন, যাও আলকামার মাকে আমার সালাম দাও। আল্লাহু আকবার বলেন। এবার পয়গাম্বর দুইজন সাহাবী, একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবী হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। বললেন, দুইজন সাহাবী, যাও তোমরা আলকামার কানের গোড়ায় কানের গোড়ায় মুখ লাগিয়ে দিয়ে তোমরা পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন করে করে যখন বেলাল, যখন আমার নবীর সাহাবী আলকামার দুই কানের গোড়ায়, আলী এবং বেলাল দুই কানের গোড়ায় যখন মুখটা লাগিয়ে দিয়ে যখন কালিমার তালকিন দিচ্ছে, কালিমার তালকিন করছিলেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা আসে না। এমন সময় দৌড়ে বেলাল রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, এসে বলতেছেন, নবীজি, বারবার তার কানের গোড়ায় কালেমা পড়লাম, কিন্তু মুখ দিয়ে কালেমা আসে না। বেলাল রহমাতুল্লিল আলামিন বললেন, আলকামার মা কি বেঁচে আছে, বাবা বেঁচে আছে নাকি দেখো। বেলাল দৌড়ে আলকামার মা জনম দক্ষিণী মাকে সালাম দিলেন। এবার আলকামার বাসায় গিয়ে আলকামার বিবিকে বলতেছেন, আলকামার মা কোথায়? বলতেছেন, আলকামার মা আমাদের বাসায় থাকে না, অন্য বাসায় থাকে। তাহলে মা হলো আলকামার, আলকামার বাসায় না থেকে অন্য বাসায় কেন থাকে? জানার দরকার, জোরে বলে আছে না নাই? আলকামার মা আলকামার বাসায় নাই কেন, কারণ কি? সঙ্গে সঙ্গে কথা যখন জিজ্ঞাসা করছেন, আলকামার স্ত্রী বলতেছেন, আলকামার মা অন্য বাড়িতে আছে, কোন বাড়িতে আছে বলো, আমাকে সেখানে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে ওই সাহাবী বেলাল আলকামার স্ত্রীর সঙ্গে আলকামার মার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু, বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ও মা, আমার রহমাতুল্লিল আলামিন আপনাকে সালাম দিয়েছেন, আপনাকে সালাম দিয়েছেন, আপনাকে আহ্বান করেছেন, ডাকছেন। সঙ্গে সঙ্গে আলকামার মা দৌড়ে চলে গেলেন বিশ্বনবীর কাছে। যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খবর দিয়েছেন, ডাকছেন, কি বলেন? এবার রহমাতুল আলামিন বললেন, আপনার সন্তান কেমন আছে? বলতেছেন, আমার সন্তান কেমন আছে এটা তো আমি বলতে পারবো না। কেন বলতে পারবেন না? বলতেছেন, আমি তো অন্য বাসায় থাকি, আমার সন্তান অন্য বাসায় থাকে। কেন আপনি অন্য বাসায় থাকেন? আপন সন্তান আলকামার বাসায় কেন থাকেন না? এবার আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ওগো রহমাতুল পুরাতন ব্যথা আর নতুন করে জাগিয়ে দিবেন না, এ কষ্ট আমি মা সহ্য করতে পারি না। যে দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। যে দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাকলেন, আম্মা জান পয়গম্বরের কাছে গেলেন। আলকামার মা যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য বাসায় থাকি, সন্তানের বাসায় থাকি না। বলে কারণ কি? কারণটাই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না। এবার রহমাতুল্লিল আলামিন বলেন, আপনার সন্তান মৃত্যুর শয্যায় পড়ে আছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা বের হয় না। আপনি কি জানেন আমার মনের বিশ্বাস আপনার সঙ্গে মনে হয় বেয়াদবি করেছে। মা জনম দুঃখিনী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, কেন আমার সন্তানের জবানে কালেমা আসবে না? সে তো বদর যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবী, উহুদের যুদ্ধের ভিতরে অংশগ্রহণকারী একজন সাহাবী। আমার সন্তান আলকামা বহুত অর্থ সম্পদ দান করেছে ইসলামের জন্য, কিন্তু কালেমা কেন আসবে না? কালেমা তার জবানে আসবে না তো কার জবানে আসবে? আল্লাহু আকবার বলেন। এবার এই কথা শোনার পর আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, না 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 মা, আমার মনে হয় আপনি আপনার সন্তান থেকে কষ্ট পেয়েছেন। জনম দুঃখিনী মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বহুদিন আগে অন্ধকার কবরে চলে গেছেন, যেই সময় আলকামা ছোট্ট ছিল। আমি চাইলে দ্বিতীয় বিবাহ করে সংসার করতে পারতাম। বছরের পর বছর, যুগের পরে যুগ ওই সন্তানকে আমি পাশে নিয়ে আমি রাত দিন কাটিয়ে দিয়েছি, বছরকে বছর ধৈর্যের পাথর আমি বুকে বাঁধছি। ও পয়গম্বর, এরপরেও আমি আমার সন্তানকে ছাড়ি নাই। এর নামই হলো জনম দক্ষিণী মা।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার রহমাতুল আলামিন বলতেছেন, আপনি যদি এই মুহূর্তে আপনার সন্তানকে যদি মাফ না করেন, আপনার সন্তানের জবান দিয়ে কালেমা আসবে না, সে কিন্তু বেঈমান হয়ে মারা যাবে। দুঃখিনী মা বলতেছেন, ও পয়গম্বর, আমি আমার সন্তানকে মাফ করতে চাই, কিন্তু আমার সন্তান ছোট্টবেলা থেকে যখন ধীরে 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 বড় হলো, বড় হইতে হইতে এক পর্যায়ে যখন সে বিবাহ শাদী করলো, করার পর পয়গম্বর, সন্তান এক পর্যায়ে আমাকে আঘাত করতে শুরু করেছে। একদিন হঠাৎ করে আমার শরীরে বহুত আঘাত করেছে, হাতের আস্তিনগুলো খুলে খুলে জনম দক্ষিণী মা হাতের আস্তিনগুলো খুলে নবীজিকে দেখাচ্ছিলেন আর বলতেছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আমি ওযু করতে যাব, ওযু করতে গেলে হাতের আস্তিনগুলো যখন আমি ওপর দিকে উঠাই, ওই চোখে ওই আঘাতের দাগগুলো যখন আমার দৃষ্টিতে পড়ে যায়, আমি আমার সন্তান আল্লাহকে আমাকে মাফ করতে পারি না। মুসলমান বন্ধুরা আমার, যেই মাত্র এই কথা বলছেন, আমার নবী বলেন, বেলাল কই রে বেলাল কই, আয় এই মুহূর্তে আমার কাছে আয়, মদিনার ভিতরে দেখ যত খড়ি লাকড়ি আছে সবগুলো একত্রিত কর, আজকে আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়ে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেব। জবান খুলে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্রই কথা বলছেন, জনম দুঃখিনী মা বলতেছেন, ওগো রাহমাতুল লিল আলামিন, আমি মা কেন, পৃথিবীর কোনো মার সামনে যদি সন্তানকে আগুনে জ্বালানো হয়, পৃথিবীর কোনো মা সহ্য করতে পারবে না কি বলেন তো? পারবে না। কারণ আমি নিজেও দেখছি, নিজেও দেখেছি, আমি যখন বেশি অসুস্থ হয়ে পড়েছি, মাঝে মাঝে মাথা প্রচণ্ড ব্যথা করত, আমার জনম দুঃখিনী মা আমার মাথায় তেল দিয়ে এরপরে তেলগুলো মুছে মুছে নিজের মাথায় দিত আর বলতো, আল্লাহ আমার সন্তানের মাথা ব্যথা, ভালো করে আমার মাথায় তুমি পার করে দাও। এর নাম হলো জনম দুঃখিনী মা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র বলছেন আমার সন্তানকে আপনি আগুনে জ্বালাইবেন, আমি সন্তান সহ্য করতে পারবো না, জান কথা দিলাম, আমি আমার সন্তান যে কষ্ট আমাকে দিয়েছে, আমার সন্তানের সমস্ত কষ্টগুলো আমি মা ভুলে গেলাম, আমার সন্তানকে মাফ করে দিলাম। বলেন আল্লাহু আকবার। যেই মাত্র বলছে সন্তানকে মাফ করে দিলাম, এবার বেলালকে রসুল বললেন, তুমি যাবার বাসায় যাও, বাসায় গিয়ে দেখো বেলাল আলকামা কালিমা পড়তে পারে কিনা দেখো।
আলকামার বাসার থেকে দূর, এখনো অনেক দূর, বাসার ভিতরে এখনো ঢুকে নাই। বেলাল দেখে দূর থেকে আওয়াজ আসতেছে, আলকামার জবান দিয়ে বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির মা মাত্র মা জনম দক্ষিণী মা আলকামার মা মাত্র মাফ করে দিয়েছেন, কিন্তু মাফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বেলাল এখন আলকামার বাসায় যায় নাই। বাসায় যাওয়ার আগেই দেখে আলকামার মার দোয়া আসমানের মালিকের কাছে পৌঁছে গেছে। বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।